আচ্ছা, এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে internal linking, external U R L. Internal linking এটা কি জিনিস দেখো, আমি কন্ট্রোল এন দিয়ে একটা নিউ পেজ নিলাম। তারপর আমি ধরো আমার এই যে প্রশিক্ষণ ম্যানুয়াল যেটা আছে, এই যে প্রশিক্ষণ ম্যানুয়াল, এটা আমি কেটে দিই। এরকম আমার ইন্টারনাল যত ফাইল আছে, আমি এই প্রশিক্ষণ ম্যানুয়াল নামে একটা ফাইল করছি, এক্সেল একটা ফাইল করছি, সবগুলো আমি এখানে লিঙ্ক করে দিতে চাই। সেক্ষেত্রে আমি কি করবো দেখো, এই মোবাইলটা ধরো, সেক্ষেত্রে আমি এখানে লিখলাম প্রশিক্ষণ, যে কোনো নাম একটা লিখলাম আর কি, লিখে এটাকে ধরলাম, ধরে রাইট ক্লিক করলাম, লিঙ্ক, লিঙ্কে ক্লিক করলাম। এরপর আমি আমার ওই ফাইলটা কোথায় আছে, ওই ফাইলটা আছে হচ্ছে ধরো ডেস্কটপ, ডেস্কটপ আসলাম, this P C, Google drive, আমার কাজটা যেখানে আমি রাখছি সেখানে চলে যাব, এই যে এখানে। এরপর হচ্ছে প্রশিক্ষণ, অফিস, লেকচার শিট, এই যে প্রশিক্ষণ। ওকে, তাহলে ওই, ওই, ওই ফাইলের সাথে এটা লিঙ্ক হয়ে গেছে, লেখার সাথে লিঙ্ক হয়ে গেছে সরাসরি। কেমনে ওই কেমনে বুঝবা, তুমি এই ফাইলটাকে সেভ করবা, পরবর্তী কোনো সময় খুললে কন্ট্রোল ধরে প্রশিক্ষণের উপর ক্লিক করো, ইয়েস দাও, ওই যে আমার ওই ফাইলটা চলে আসছে, কম্পিউটার যেখানে থাকবে তাকে ওখান থেকে নিয়ে আসছে। এটাকে বলা হয় লিঙ্ক, ইন্টারনাল লিঙ্ক। এটাকে কি বলে?
Internal link.
Internal link. বুঝা গেছে? অনুরূপভাবে তুমি আরেকটা লেখো, ওটা আরেকটা ফাইলের সাথে লিঙ্ক করে দাও, কন্ট্রোল ধরে ক্লিক করবো, ওই ফাইলটা ওপেন হয়ে যাবে।
আর
মনে থাকবে? এটা একটা গেল। আরেকটা হচ্ছে External URL. ধরো আমি লিখলাম ফেসবুক, ফেসবুকে ক্লিক করলে ফেসবুকে চলে যেতে হবে ইন্টারনেটে।
জি।
হ্যাঁ, কিভাবে হবে? তোমাকে প্রথমে ফেসবুকের ইউআরএল, এটাকে বলা হয় ইউআরএল, এটাকে কপি করে আনতে হবে। কপি করে এটাকে আবার মার্ক করা, মার্ক করে রাইট ক্লিক করা, রাইট ক্লিক করে লিঙ্কে ক্লিক করা, লিঙ্কে ক্লিক করার পরে এখানে অ্যাড্রেসের জায়গায় তুমি এটা দিয়ে দাও, কন্ট্রোল ভি, ওকে। হ্যাঁ, এবার তুমি কন্ট্রোল ধরে এখানে ক্লিক করো, কন্ট্রোল ধরে ক্লিক করো, যে ফেসবুকে চলে আসছে কিন্তু আমি, বুঝা গেছে?
রাইট ক্লিক। হ্যাঁ।
জি।
অনুরূপভাবে ধরো আমার একটা ওয়েবসাইট,
আমার সার্চ
একটা ওয়েবসাইট আমরা ওপেন করতেছি, এই যে একটা ওয়েবসাইট, এইটা আমি কি করে দিব, লিঙ্ক করে দিব। এখানে রাইট ক্লিক করে কপি করলাম ইউআরএলটা, এটাকে বলা হয় ইউআরএল। এখন ধরো আমি লিখলাম সাইফুল ওয়েবসাইট, এটার সাথে আমি লিঙ্ক করে দিব। তাহলে ধরলাম, ধরে রাইট ক্লিক লিঙ্ক, এখানে এসে যে যে লিঙ্কটা কপি করছি সেটা দিলাম, ওকে। এখন আমি কন্ট্রোল ধরে এখানে ক্লিক করো, আমার ওয়েবসাইটে চলে আসছে। হ্যাঁ, ওয়েবসাইট ঠিকানা আমার থেকে আর আর টাইপ করতে হয় নাই, কেমন?
জি।
এই হচ্ছে বিষয়। আচ্ছা, এটা ক্লোজ করো।